হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? কেমন আছো সবাই? আমি বাপের বাড়িতে এসে কীভাবে কাঠের উনানে মাছের ঝোল রান্না করলাম তারই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, প্রথমে মাছগুলো আমি ভেজে নিচ্ছি কাঠের উনুনে। দেখো কি সুন্দর করে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, তোমরা দেখো। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে রেখেছি। দিয়ে একটা একটা মাছ কড়াইতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তারপর কড়াইতে দিয়ে দিলাম। মাছটা অল্প ভাজা ভাজা হয়ে এলো, তাই আরেক পেস্টটা উল্টে দিলাম। দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল করে ভেজে নেওয়ার পরে এই যে থালায় আমি তুলে নিয়েছি। এরপরে কড়াই যে মাছ ভাজার তেলটা ছিল তার মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দেখো আমি এবার অল্প একটু নুন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিলাম। তারপরে টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা টমেটোগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা জিরা বাটা সেগুলোও দিয়ে দিলাম। দুটো তরকারি করব, তাই অল্প অল্প করে এক চামচ করে আমি দিয়ে দিলাম। আদা লঙ্কা পেঁয়াজ আর গোটা জিরা বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখো, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না ভাজা হচ্ছে, তেল ছাড়ছে। এ দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এই জন্য আমি ভালো করে কষিয়ে নিলাম, নাহলে আদা রসুনের গন্ধ ছাড়বে। এরপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ মতো। এবার হচ্ছে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো সব আমি সব এভারেস্টের মশলা ব্যবহার করেছি। তোমাদের কাছে যে কোম্পানির মশলা থাকবে সেই কোম্পানির মশলাই ব্যবহার করতে পারো। দিয়ে অল্প একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এই যে ঝোলের জন্য আমি লম্বা লম্বা করে আলু আগের থেকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোটি করে কষিয়ে নিচ্ছি। দেখছো কত সুন্দর কষাও হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এরপরে আমি জল ঢেলে দিলাম। যতটা পরিমাণ ঝোল খাবে সেরকমই জল দিবে। আর অল্প একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে এখানে আমি ঝোলটার মধ্যে দুটো মাই দিয়ে দিচ্ছি, কেন বেশি মাই দিলে সব মাছগুলো ঘাঁটা হয়ে যাবে না। কিছুক্ষণ ফুটার পরে আমি সব মাছগুলোও দিয়ে দিলাম। এ দেখো মাই দিয়ে হয়ে গেছে। এরপরে আমি একটা বাটিয়ে ঢেলে নিলাম। দিয়ে ধনে পাতা ছড়িয়ে একটু নেড়ে নিলাম, কেন আগের থেকে ধনে পাতাটা দিলে ধনে পাতার সেন্টটা লাগবে না, এই জন্য নামাবার পর ধনে পাতাটা ছড়াতে হবে। ধনে পাতাটা ছড়িয়ে একটু খুন্তি দিয়ে হালকা হালকা নেড়ে দিলেই ব্যাস আমাদের তৈরি হয়ে গেল মাছের ঝোল, ধনে পাতা দিয়ে মাছের ঝোল। যারা যারা এই রেসিপিটা একবার খেতে চাও বাড়িতে একবার ট্রাই করবে। কাঠের উনুনে রান্না করেছি তো তাই খুবই টেস্ট হয়েছিল। এই দেখো, সবাই একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে।